অনলাইন থেকে একটা জামা পারচেজ করেছি আমি, তো সেটা ডেলিভারি করে দিয়ে গেছে একটু আগে। ভাবলাম এটা ওপেন করি। আর এটা কটনের মধ্যে একটা জামা ছিল, যেহেতু গরমকাল চলে এসেছে তাই কটনের জামাগুলোই আমার কাছে এখন সবচেয়ে বেশি কেনা হয়। আমি খুব বেশি গর্জিয়াস বা কাজ করা জামা পরতে পারি না, আমার কাছে কটনের জামা সবচেয়ে বেশি পছন্দের, আর পাকিস্তানি জামাগুলো পছন্দের। পাকিস্তানি কটনের মধ্যে যেগুলো আছে সেগুলো খুব পছন্দের জামা, তো আমি সেগুলোই কিনে থাকি সব সময়। খুব বেশি কাজ করা গর্জিয়াস জামাগুলো আমার কাছে কেন জানি ভালো লাগে না। যাই হোক, জামাটা আমার খুব পছন্দ হয়েছে আর খুবই সফট একটা কাপড় ছিল। জামাটা পরে কিছুক্ষণ দেখলাম সব ঠিক আছে কিনা, তারপরে রেখে দিলাম। এরপর চলে এসেছি চুলায় বরাবরের মতো দুপুরে রান্না করতে। তো আজকে একটা পোস্ট দেখে খুব না মন খারাপ হয়ে গিয়েছে। মানে কি বলবো, আমাদের সমাজের এত বেশি অবক্ষয় হচ্ছে যেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। দিন দিন মানুষ যে কতটা খারাপের দিকে যাচ্ছে, কতটা খারাপ কাজ করছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। মানুষের কাছে এখন সম্পর্কের কোনো মূল্যই নাই। আপনি দশ বছর পনেরো বছর সংসার করেন না কেন, সেই সংসারের কোনো মূল্য নাই। মানে কি একটা যে যুগ আসলো। হঠাৎ করে একটা পোস্ট আমার চোখে পড়েছে, কদিন ধরেই পড়ছিল ফেসবুকে, ভাবলাম যে ব্যাপারটা কি একটু দেখি। তো এটা হচ্ছে আজ আসরিন হুসাইনি নামে একটা ব্লগার, যার কিনা অনেক বছর প্রেম করে বিয়ে করেছেন একজনকে, সেই ঘরে ওনার একটা ছেলেও আছে। খুবই হ্যাপি কাপল, তাদের মানে খুব সুন্দর একটা লাইফ, বিলাসিতা বলেন, ঘুরতে যাওয়া বলেন, বিদেশে ট্রাভেল করা, উনি নিজে বিজনেস করেন, মানে সব কিছু দিয়েই ওদের একটা সুখের সংসার, সব ঠিকঠাক, কোনো কিছুর অভাব নাই। মাঝখান দিয়ে ভাইয়াটা মানে ওনার হাজব্যান্ড থাকতো জাপানে আর আপু থাকতো বাংলাদেশে, ওনাদের একটা ছেলেও আছে। তো ওনার হাজব্যান্ড ওনাকে জাপানে যেতে বললে উনি নাকি যেত না, উনি দেশেই থাকতো। তো দেশে থাকার সময় ওনার হচ্ছে একটা ছেলের সাথে সম্পর্ক হয় এবং উনি ওই ছেলেকে নাকি বিয়ে করে। তো বিয়ে করে ওই ছেলের সাথে নাকি উনি পালিয়েও যায় বাচ্চাকে ফেলে। মানে এই জিনিসটা পড়ে এতটাই কষ্ট লেগেছে, মানে এত বছরের প্রেম করে বিয়ে করলো, এত বছর সংসার করলো, প্রায় সাত আট বছর সংসার করলো। আমি বুঝি না মানুষ কিভাবে পারে একটা সম্পর্ক থেকে এভাবে হঠাৎ করে সুখের সংসারটা ছেড়ে এভাবে চলে যেতে আরেকজনের হাত ধরে। মানে দিন দিন আমাদের সমাজের কতটা অবক্ষয় হচ্ছে বুঝতে পারছেন? কি বলবো, মানে চোখের সামনে এই জিনিসগুলো পড়ে তখন আসলেই খারাপ লাগে। ওনার হাজব্যান্ড লাইফ লাইভে এসে কান্নাকাটি করছিল, মানে দেখে আমার খুবই কষ্ট লাগছে। আর আপুটা এদিকে কি করলো, পরকীয়া করে তো উনি বিয়ে করলো, সেই জিনিসটাকে উনি স্টাবলিশ করার জন্য ওনার ফেসবুক পেজ আবার পোস্টও দিল। মানে বুঝতে পারছেন আপনারা মানে কি অবস্থা, সম্পর্ক এতই কি ঠুনকো হয়ে গিয়েছে এখন যে আমার এত বছরের সংসার, সন্তান, স্বামী, মায়া সব কিছু ফেলে আরেকটা ছেলের মোহে পড়ে আমি সব ছেড়ে চলে যাব। মানে আসলে অনেকে বলে না মেয়েরা কিসে আটকায়, মেয়েরা আসলে ভালো যারা চরিত্রবান মেয়েরা আসলে সন্তান, স্বামী এসবের মধ্যে আটকায়। আর যাদের চরিত্রের কোনো ঠিক নাই, যাদের চরিত্র ঠিক না, তারা আসলে কোনো কিছুতেই আটকায় না। তাদের একটা কেন দশটা বিয়ে করলেও দেখবেন ওদের মানে আরও অনেক ছেলের দরকার, অনেককে লাগবে, এরকম একটা অবস্থা। তারা কোনো সংসারে সুখী হতে পারে না। শোনেন, আমি একটা মজার ব্যাপার বলি। এই পৃথিবীতে আপনি যে কাজটা করবেন সেটা ভালো হোক বা খারাপ হোক, তার ফল কিন্তু আপনাকে আল্লাহ পৃথিবীতেই দিয়ে দিবে। এই যে আপু এই কাজটা করলো, উনিও কিন্তু সেম এই জিনিসটা পাবে, এবং সেটা দশ বছর হোক পনেরো বছর হোক উনি পাবেই পাবে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রকৃতি তার প্রতিশোধ অবশ্যই নিবে। মানে একটা মা, আমি ওনার হাজব্যান্ডের কথা বাদ দিলাম, উনি আপুটা বলল যে ওদের সম্পর্কটা নাকি অসুস্থ সম্পর্ক ছিল, হ্যান ত্যান হাবিজাবি। আসলে এখন তো উনি পালিয়ে গিয়েছে, এখন তো হাজব্যান্ডকে দোষারোপ করবে, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল ব্যাপারটা হচ্ছে এরকম। আমার কথা হচ্ছে হাজব্যান্ড খারাপ সবই ঠিক আছে, ছেলেটার কি দোষ বলেন? দুই বছরের একটা বাচ্চার কি দোষ? বাবা মার তো কিছু হয় না, হয় হচ্ছে ছেলে মেয়েদের। ছেলেটা সারাটা জীবন ব্রোকেন ফ্যামিলির হয়ে বড় হবে, তার সারাটা জীবন একটা মানসিক যন্ত্রণার মধ্যে কাটাতে হবে। এটা কতটা কষ্টের সেটা যে ফেস করে সেই জানে।
মানে মানুষের এসব জিনিসগুলা দেখলে না খুবই কষ্ট লাগে। আমার বিয়ে হয়েছে পনেরো বছর হয়, আমার কখনো এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য কোনো ছেলেকে ভালো লাগেনি, কোনো ছেলের প্রতি কোনো মোহ কাজ করে নাই। ছাব্বিশ বছরের ওনার বয়স, মানে মেয়েটার বয়স ছাব্বিশ বছর।
Hello viewers, welcome back to Munia Mahmood to Munia Mahmood নতুন ব্লগে welcome, ব্লগে welcome.
Hello viewers, welcome back নতুন আরও একটা আরও একটা তো তো
বাজারে যাচ্ছি, বাজারে যাচ্ছি, সবজি আনবো বাসায়, সবজি আনবো বাসায় গিয়েছে, তাই ভাবলাম যে সবজি নিয়ে আসি, আর এখন সাড়ে চারটা বাজে, সাথে আপনাদের ভাইয়েও যাবে, তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমি বাজার করে নিয়ে আসি, আজকে আমি একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছি, আর এই ড্রেসটা আমাকে আমার ননদ গিফট করেছিল, বেশ আরামদায়ক ড্রেসটা, কটনের মধ্যে, কটনের মধ্যে পরে খুব ভালো লাগছে।
সবজি সবজি শেষ হয়ে সবজি শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে সবজি নিয়ে আসি। আর এখন সাড়ে চারটা বাজে, সাথে আপনাদের ভাইয়েও যাবে। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমি বাজার করে নিয়ে আসি। আজকে আমি একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছি, আর এই ড্রেসটা আমাকে আমার ননদ গিফট করেছিল। বেশ আরামদায়ক ড্রেসটা, পরে খুব ভালো লাগছে, আর কোনো ধরনের মেকআপ করিনি, হালকা একটু লিপস্টিক দিয়েছি,
আর কোনো ধরনের মেকআপ করিনি, হালকা একটু লিপস্টিক দিয়েছি।
যাই হোক, খুবই খারাপ লাগলো এই নিউজটা দেখে, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি রেডি হয়ে হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে সবজি কিনতে যাচ্ছিলাম বাজারে, তো রওনা দিয়ে দিয়েছি। আসলে বাসায় তো এটা ওটা লাগেই, সংসারে তো জিনিসের কোনো অভাব নাই, দুই দিন পর পরে এটা লাগে ওটা লাগে। তো আজকে বাসায় সবজি একদমই নাই, তাই ভাবলাম যে যাই সবজি বাজার করে নিয়ে আসি। কিন্তু আজকে আমরা দুজনেই ভুলে গিয়েছিলাম যে রবিবার, আজকে সব কিছু বন্ধ থাকবে, কিন্তু সবজি বাজারটা খোলা ছিল। আর এখানে এত তার মানে তাজা তাজা সবজি ছিল যে দেখেই ভাল লাগছে আমার। আর সবজিগুলোর দামও কিন্তু অনেক কম, এখন সবজির অনেক দাম কমে গেছে। আগে যেমন সবজির অনেক দাম ছিল, এখন তেমনটা না। আমি আলু আনছি মনে হয় বিশ টাকা করে, আর পেঁয়াজ আনছি পঞ্চাশ টাকা করে। তো এরপর আমরা একটা ক্রোকারিজের দোকানে আসছি একটা ময়লা ঝুড়ি নেওয়ার জন্য। তো এখানে দেখলাম অনেকগুলা হাঁড়ি পাতিল, আর মেয়ে মানুষের না হাঁড়ি পাতিল দেখলেই আর মাথা ঠিক থাকে না। আমারও সেম, হাঁড়ি পাতিল দেখলে কেন যেটা আমার মাথা ঠিক থাকে না, মনে হয় যে শুধু কিনি আর কিনি। তো আমি কিনি নাই কিছু, জাস্ট দেখছি, দেখে ভিডিও করলাম কিছুক্ষণ আপনাদের জন্য। যেহেতু আমি একটু ছোট ছোট ব্লগ বানাই, তাই ভাবলাম যে একটু একটু করে ক্লিপ নেই, ভিডিও বানাই। তো আমি আসলে একটা ঢাকনা খুঁজছিলাম কুনাফা বানানোর জন্য, সেই ঢাকনাটা আসলে পেয়েছিলাম, বাট একটু বড় সাইজের। তো বড় সাইজ দেখে আমি এটা আর নেই নাই, কারণ আমি ছোট করে কুনাফা বানাবো, এত বড় ঢাকনা আর আসলে প্রয়োজন নাই।
দেখি পরে অন্য কোনো দোকান থেকে আমি আরেকটা ঢাকনা নিয়ে নিব। এরপর আরেকটা দোকানে আসলাম বক্স নেওয়ার জন্য। আমাদের কিছু বক্স লাগবে বিস্কিট রাখার জন্য। তো দেখেন এই ক্রোকার্সের দোকানে জিনিসগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, দেখে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার তো এগুলোর প্রতি <laughs> খুব ফ্যাসিনেশন কাজ করে। আপনারা সবাই জানেন যে আমি এসব জিনিসের প্রতি অনেক বেশি মানে আগ্রহী থাকি সবসময় নেয়ার জন্য। তো এখানে যে স্টিলের দোকানটা দেখছেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমার কাছে বেশ ভালো লাগে এই জিনিসগুলো। ভাবছি একদিন এখান থেকে কিছু জিনিস কিনবো, যদিও আজকে কিনা হয়নি। জাস্ট সবজি কিনে আমি আর আপনাদের ভাইয়া বাসায় চলে আসছিলাম। আসার সময় কিছু খাবারও কিনে নিয়ে এসেছে। আর আপনাদের ভাইয়া খুব ভাজা পোড়া খেতে পছন্দ করে। দেখা যায় ও যখনই বাইরে যায় কোনো না কোনো ভাজা পোড়া কিনে নিয়ে আসে, ধরেন বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ডিম চপ, এগুলো আর কি। ও এগুলো খুব পছন্দ করে খেতে। তো আমরা সবসময় দেখা যায় বাইরে গেলে এগুলো ওর জন্য নিয়ে আসি, যদিও আমি এগুলো খুব কমই খাই। তো এখান থেকে তাজা তাজা মিষ্টি কুমড়া আর শাক দেখছিলাম। শাকটা না আমাদের বাসায় তেমন কেউ খায় না, তবে আমি আজকে এখান থেকে পুঁই শাক নিয়েছি। তারপর বাজার করে চলে এসেছি। এখন আপনাদের ভাইয়ার পছন্দের দোকান থেকে হচ্ছে পেঁয়াজু, ছোলা এগুলো কিনবে। তো কেনা টেনা শেষ হয়ে এখন আমরা বাসায় চলে আসলাম। আর এই হচ্ছে আজকের বাজার সদাই। আমি কিছু খাবার কিনেছি আর কিছু সবজি কিনেছি আর দুইটা বক্স কিনেছি, ময়লা ঝুড়ি কিনেছি। তো এগুলো কিনেই হচ্ছে সন্ধ্যার আগেই আমরা বাসায় চলে আসছি, কারণ বাচ্চারা তো সন্ধ্যার আজানের পর বাসায় চলে আসে, ওরা আমাদের জন্য ওয়েট করে, তাই বেশিক্ষণ আসলে থাকা যায় না বাইরে। জাস্ট বাজারগুলো করে চলে আসছি। তো আপনাদের সাথে আজকে একটা কষ্টের জিনিস শেয়ার করলাম। আসলে আমার কাছে কষ্ট লাগছে ব্যাপারটা, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস জিনিসটা অনেক বড় একটা ব্যাপার, সবারই উচিত বিশ্বাসটা ধরে রাখা। মানুষের সাথে এভাবে ধোঁকা বা প্রতারণা না করাটাই উচিত, কারণ দিন শেষে সেই জিনিসটা আপনারই পেতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।